হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদেরকে একটা দারুণ প্রোডাক্ট দেখাবো, যে প্রোডাক্টটা আমাদের সবার বাড়িতেই থাকে, কিন্তু আমরা সবাই প্রোডাক্টটার গুণাবলী জানি না। এই প্রোডাক্টের গুণাবলী জানলে অনেকে চমকে উঠবে। তাহলে চলো আমরা প্রোডাক্টটা দেখে নিই। তোমরা দেখতেই পাচ্ছ উত্তমের এই ছোটো নারকেল তেলটা, এর দাম হয়তো মাত্র 10 টাকা, কিন্তু এটার গুণ প্রচুর। যেমন এটা আমাদের স্কিনকে খুব ভালো রাখে, তার সাথে যাদের স্কিন প্রচুর পরিমাণে ড্রাই, স্কিন শুষ্ক, তাদের স্কিনকে কিন্তু হেলদি আর নারিশমেন্ট করে। আর এটা আমাদের মেকআপ রিমুভ খুব সহজেই করে। যারা মেকআপ রিমুভার কেনো না, এই 10 টাকার নারকেল তেলটা বাড়িতে রাখতে পারবে আর রেখে খুব সহজেই নিজেদের মেকআপ রিমুভ করতে পারবে। চলো আজকে দেখিয়ে দিই, আমার লিপস্টিকটা আমি রিমুভ করে দেখিয়ে দিই। দেখো আমি কটন নিয়ে নিয়েছি, এতে একটু কোকোনাট অয়েল নিয়ে নিচ্ছি, একদম অল্প পরিমাণে নিয়ে নিয়েছি। আর কি চটজলদি দেখো আমার লিপস্টিকটা রিমুভ হয়ে যায়। এইভাবে তোমরা স্কিনের যাবতীয় মেকআপ কিন্তু রিমুভ করতে পারবে, আই মেকআপ রিমুভ করতে পারবে, স্কিনের ফাউন্ডেশন যাবতীয় কিছু। আর বন্ধুরা, এই গরমের মধ্যে ভিডিও বানাচ্ছি, সেই জন্য হয়তো একটু ঘামছি, তোমরা কিছু মনে করো না। দেখো আমি রিমুভ করছি। কতটা লিপস্টিক উঠে গিয়েছে তোমরা বুঝতেই পারছো। আর বাড়িতে যদি কোনো কটনের কোনো কাপড় থাকে সেটা দিয়ে একটু হালকা এইভাবে বুলিয়ে নেবে, ব্যাস দেখছো পুরো লিপস্টিকটাই কিন্তু রিমুভ হয়ে গেল। এইভাবে অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে, আশা করছি তোমাদের অনেক কাজে লাগবে কোকোনাট অয়েল। আর বন্ধুরা, সবাই জানি আমরা কম বেশি কোকোনাট অয়েল আমাদের হেয়ারের জন্য খুব ভালো, আর তার সাথে কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো। অনেকটা এজের দিকে যারা পা দিচ্ছেন তারা অবশ্যই কিন্তু কোকোনাট অয়েল রাত্রেবেলা স্কিন ওয়াশ করে ইউজ করতে পারো, তোমাদের জন্য খুবই কিন্তু উপকারী হবে। আজ এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলটি ভালো লাগলে, ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থেকো। চলো টাটা, বাই।